হ্যালো ছোটরা, আমরা যে স্কুলে যাই সেই স্কুলে নিয়েই আজকে ছড়া।
Hind.
ইস্কুল ইস্কুল আমাদের স্কুল, ছুটোছুটি লেখাপড়া হাসি খুশি মশগুল। আবার পড়ি, ইস্কুল ইস্কুল আমাদের স্কুল, ছোটোছুটি লেখাপড়া হাসি খুশি মশগুল। আরেকবার পড়ছি, ইস্কুল ইস্কুল আমাদের স্কুল, ছুটোছুটি লেখাপড়া হাসি খুশি মশগুল। <laughs> এর পরের কবিতাটি হলো ছোটরা ময়রা বুড়ো। ময়রা বুড়ো বাচ্চাদেরকে বলছে, ও পাড়ার ময়রা বুড়ো রথ করেছে 13 চূড়ো, তোরা রথ দেখতে যা, তোদের হলুদ মাখা গা, আমরা পয়সা কোথা থেকে পাবো? ছোটরা বলছে, আমরা উল্টো রথে যাব। <laughs> আবার পড়ি, ময়রা বুড়ো, ও পাড়ার ময়রা বুড়ো রথ করেছে 13 চূড়ো, তোরা রথ দেখতে যা, তোদের হলুদ মাখা গা, আমরা পয়সা কোথা থেকে পাবো, আমরা উল্টো রথে যাব। <laughs> আরেকবার পড়ি, ময়রা বুড়ো, ও পাড়ার ময়রা বুড়ো রথ করেছে 13 চূড়ো, তোরা রথ দেখতে যা, তোদের হলুদ মাখা গা। ছোটরা বলছে, আমরা পয়সা কোথা থেকে পাবো, আমরা উল্টো রথে যাব। তাহলে ছোটরা, আজকের মতো আজকের ছড়া শেষ হলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। ভালো থাকো। Thank you.